আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা সবার? আমি ইসমাইল। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম অনেক একটা ইন্টারেস্টিং ভিডিও। ভিডিওটা হচ্ছে যে আমরা চার ভাই মিলে চলে গেলাম আনোয়ারা সমুদ্র পাড়ে। তো নিচে নামতে নামতে দেখতেছি ভিউটা অনেক সুন্দর। তো আমি চারিদিকে তাকাচ্ছি, দেখতে দেখতে নেমে গেলাম আমরা সমুদ্রের দিকে। নেমেই আমি প্রস্তুত হয়ে গেলাম গোসল করার জন্য। আমি রেডি হয়ে জুতা মোতা খুলে মনের যত দুঃখ আছে সবগুলা বিলাসবহুল করে ফিল নিচ্ছি নদীতে, আর ভাবতেছি, আহা, কি না সুন্দর নদী। তারপর আমরা চার ভাই মিলে চলে গেলাম বালুর পাড়ায়। বালুর পাড়ায় যেয়ে আরামসে গোসল করব। এখানে রিস্ক, এখানে বড় বড় পাথর, কখন ঢেউ মারে আমাদের মাথা টাথা ফাটায় ফেলে, তাই আমরা আস্তে আস্তে চলে। ওহো, কি ভিউ! সমুদ্র সৈকত! আহা! সব এটা লাগ। ওহো। অসাম ফিল, অসাম ফিল, অনেক সুন্দর। অসাম! অসাম! ইউটিউব ছাড়ি দিবি তার মারে শুধু। সমুদ্র সৈকত অনেক জোস সমুদ্রে। ওহো, সেই ফিল, সেই ফিল।
হ্যাঁ, সামনে কেন দি ল। অসাম, অসাম, সেই ফিল। এক একটা ঢেউ মারতেছে যে ডাইরেক্ট ফাটাই ফেলতেছে। বিশাল বড় ঢেউ, বিশাল বড় ঢেউ। অসাম, অসাম, সেই ফিল। দ্বিতীয় কক্সবাজার। মূলত হচ্ছে আমার পিছের ক্যামেরা নষ্ট তো, তাই আমি ভালোভাবে ভিডিওগুলো দেখাতে পারতেছি না। অনেক সুন্দর সুন্দর ভিউ একই জায়গায়, অনেক জোস জোস। আমরা অবশেষে নদীর পাড় থেকে পুকুর পাড়ে এসেছি, গোসল করবো, ফ্রেশ হবো। আপনারা দেখতে থাকুন সবাই। ওহো, ওহো, জায়গা মধ্যে সুন্দর আছে না? না? বুলুয়াখালী না গুলুয়াখালী? নদীর পাড়ে গোসল করতে করতে বালু দি পুরা শরীর ময়লা হয়ে গেছে। এখন নদীর পাড়ে থেকে পুকুর পাড়ে এসে ফ্রেশ হচ্ছে তুমি। আর দুইটা নষ্ট ছেলে এখানে মজা নিচ্ছে। এই যে বড় নষ্ট, নষ্টের জন্য সেই শ্রেষ্ঠ। আমরা এখানে ভিডিও করতেছি আর মানুষরা তাকাই থাকছে, মানুষরা কি না কি মনে করতেছে, হয়তো ব্লগার হাসতেছে, অনেকে হাসতেছে। আমরা এমনি পার্ট টাইম ভিডিও করতেছি আর কি, মজা করে। দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। গ্রাম তো গ্রামই ভাই, শহর তো শহর। নদীত গোসল করছিস, অতক্ষণ এটা গোসল কর, ঠিক আছে না? এটা গোসল কর। ওহো, ওহো, কি ভিউ, সমুদ্র সৈকত। শেষমেশ ঘোরাঘুরি শেষ, এখন গাড়ির জন্য পেন খাচ্ছি। গাড়ির জন্য আমরা ওইখানে যাচ্ছি যেখানে টপ হয়েছিলাম। গোসল টোসল করে আমরা ফ্রেশ হই নাস্তার দোকান আসছি, দেখি কি নাস্তা কি খাইতে পারি। এটা কোনো ব্লগ না, just video. Bye bye Patuakhali, ঘোরাঘুরি শেষ, এখন বাসায় যাওয়ার সময়।